Rajshahi city কর্পোরেশনের ৩ নং ওয়ার্ডের সাবেক ওয়ার্ড কাউন্সিলর কামাল হোসাইন তিনি টহল দেয়া পুলিশকে দেখে পালানোর সময় মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার দিবাগত রাতে নগরীর রাজপাড়া থানার দাসপুকুর এলাকায় এ ঘটনা ঘটে। গত ৫ আগস্টের পর বিলুপ্ত পরিষদের একজন কাউন্সিলর ছিলেন তিনি। জানা গেছে, কামাল হোসাইন দাসপুকুর এলাকার বাসিন্দা ছিলেন। একসময় বিএনপি করতেন। বিএনপিতে তার পদ পদবি ছিল। পরবর্তীতে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দেন। তবে আওয়ামী লীগের তার কোনো পদ পদবি ছিল না। গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তার নামে ৪টি মামলা হয়। কামাল হোসাইন রাজশাহী সিটি কর্পোরেশনের ৩ নং ওয়ার্ড থেকে একাধিকবার কাউন্সিলর হিসেবে নির্বাচিত হন। সাবেক কাউন্সিলর কামাল হোসাইন এলাকায় আত্মগোপনে ছিলেন। পুলিশ ও পরিবারের ধারণা, মামলা থাকার কারণে পুলিশ দেখে ভয় পেয়ে কিংবা হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে। এলাকাবাসীও সেটাই বলছেন। কামাল হোসেনের ছেলে সোহান শাকিল শিমুল বলেন, বুধবার রাতে আমাদের এলাকায় পুলিশ এসেছিল। পুলিশ দেখে তবজুল হক নামের এক ব্যক্তির বাড়িতে ঢুকে সিঁড়ি দিয়ে ছাদে উঠতে যান আমার বাবা। তখন সিঁড়িতেই তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে দ্রুত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। আরএমপি রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশরাফুল ইসলাম বলেন, কামাল হোসাইনের বিরুদ্ধে ৪টি মামলা আছে। তিনি আত্মগোপনে থাকতেন। শুনেছি রাতে তিনি মারা গেছেন। ওসি জানান, রাতে দাসপুকুর এলাকায় পুলিশ গিয়েছিল, তবে কামাল হোসেনকে ধরতে যায়নি। পুলিশ গিয়েছিল অন্য কাজে, কিন্তু পুলিশ দেখে পালাচ্ছিলেন কামাল হোসাইন। তখন হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়েছে বলে ধারণা করছি। লাশ পরিবারের কাছেই আছে, তারা দাফনের ব্যবস্থা করছেন।